স্বাধীনতার ঘোষণার মাধ্যমে মধ্য দিয়ে এদেশের সর্বস্তরের জনসাধারণ মাহবুব থেকে শুরু করে সবার হাতে যার যা কিছু আছে তা নিয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মাধ্যমে এদেশে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়ে এদেশ বাংলাদেশ স্বাধীন হয়েছিল। সংগ্রামী সমাবেশ, আপনারা জানেন, বাংলাদেশ স্বাধীনের পর যখন আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, সেদিন এদেশের মানুষ মনে করেছিল আমরা গণতন্ত্র পাব। সেদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর এদেশের মানুষের উপর নির্যাতন থেকে শুরু করে জুলুম, অত্যাচার, চাঁদাবাজি, রাহাজানি থেকে শুরু করে ধর্ষণ থেকে শুরু করে আওয়ামী লীগের নেতা কর্মীরা করে নাই এমন কিছু বাকি ছিল না। সেদিন যখন আওয়ামী লীগের নেতা কর্মীরা এদেশকে লুটপাট করে খেয়ে আঙ্গুল পুরো কলা গাছ হয়েছিল, সেদিন এদেশের মানুষ সেনাবাহিনী, সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে এই খুনি মুজিবকে উৎখাত করে আবারও গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিল। সেদিন সিপাহী জনতা সেদিন আন্দোলন সংগ্রামের মাধ্যমে সেদিন সিপাহী জনতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ষড়যন্ত্র করে জেলখানায় বন্দী করে রেখেছিল। সেদিন সিপাহী জনতা ঐক্যবদ্ধ হয়ে স্লোগান দিয়েছিল, সিপাহী জনতা বাই বাই, অফিসারদের ফাঁসি চাই। সেই রকম স্লোগান দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জেলখানা থেকে মুক্তি করে এনে জিয়াউর রহমানকে নিয়ে মিছিল করে সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে এক বাংলাদেশের মানুষের দায়িত্ব বুঝিয়ে দিয়েছিল। সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর ভোটের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে ক্ষমতায় আসার পর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে আওয়ামী লীগ একটা তালাবিহীন জুড়ি হিসেবে সারা বিশ্বের কাছে বাংলাদেশকে পরিচিত করেছিল। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শ্রম দিয়ে বিপ্লবের মাধ্যমে বিভিন্ন সেক্টরে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশকে স্বনির্ভর করে সেদিন তলাবিহীন জুড়িকে তলাওয়ালা জুড়ি হিসাবে পরিণত করেছিল। সংগ্রামী সমাবেশ, সেদিন থেকে যখন বাংলাদেশ বিশ্বের কাছে একটা স্বনির্ভর দেশ হিসাবে প্রতিষ্ঠিত হতে যাচ্ছিল, সেদিন বিদেশি এজেন্ট এবং এদেশীয় কিছু ষড়যন্ত্র এবং উচ্চবিলাসী কিছু অফিসারের ষড়যন্ত্রের কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে চট্টগ্রাম সার্কিট হাউসে নির্মমভাবে হত্যা করে। সেদিন তারা মনে করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এই বাংলাদেশ থেকে উৎখাত করতে পারবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে চিরতরে মুছে ফেলতে পারবে।